আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব কস্তুরী ক্যাপসুলটি নিয়ে। এই কস্তুরী ক্যাপসুলটি তৈরি করেছে মুসলিম মেডি হেলথ ইউনানি একটা ওষুধ কোম্পানি, একটা ইউনানি ওষুধ। হাব্বে আম্বর মুমিয়াবি একটি ইউনানি ওষুধ। এই ক্যাপসুলটির দাম হচ্ছে পাঁচশো টাকা। দশটা ক্যাপসুল, দশটা ক্যাপসুলের দাম হচ্ছে পাঁচশো টাকা। এর খাওয়ার নিয়ম হচ্ছে প্রতি দুই দিন পর পর একটা করে ক্যাপসুল খাবেন। ভাত খাওয়ার পর দুই দিন পর পর রাত্রে ভাত খাওয়ার পর একটা করে ক্যাপসুল খাবেন। প্রতি ক্যাপসুলের দাম হচ্ছে পঞ্চাশ টাকা। তো চলুন জেনে নেওয়া যাক এই কস্তুরী ক্যাপসুলটির কার্যকারিতা কী। শতভাগ কার্যকর, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া প্রতিক্রিয়া মুক্ত ও হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং ন্যাচারাল কস্তুরী ক্যাপসুল। কাজের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছে এই কস্তুরী ক্যাপসুলটি। তো চলুন শুরু করা যাক এর কার্যকারিতা কী। এটার প্রধান কাজ হচ্ছে লিঙ্গ মোটা করা, লম্বা করা, সময়টাকে বৃদ্ধি করা, ভিতর থেকে শুক্রাণু তৈরি করা। এটা খাওয়ার বিশ থেকে পঁচিশ মিনিট পরে আপনার স্ত্রীর কাছে যাবেন, যাকে হাত দিয়ে স্পর্শ করবেন, সাথে সাথে আপনার লিঙ্গ পাইপের মতো সোজা হয়ে শক্ত হয়ে যাবে। এটা খাওয়ার পরে স্ত্রীকে টাচ করবেন, আপনার উত্তেজনা শুরু হয়ে যাবে। আপনি সহবাস করতে বাধ্য। আপনার ভিতরে যৌন শূন্যতাকে পরিপূর্ণ করে তোলে এই কস্তুরী ক্যাপসুলটি। আপনি আপনার ইচ্ছা মতো সময় নিয়ে সহবাস করতে পারবেন এই কস্তুরী ক্যাপসুলটি খেলে। একেবারে নিস্তেজ লিঙ্গ ভিতর থেকে শক্ত করে, মোটা করে, আগা ও গোড়া সমান ও লম্বা করে। যাদের কোনো প্রকার ওষুধে কাজ করে না, ডায়াবেটিস আছে, তারা এটা হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। ইহা ব্যবহারের তিরিশ থেকে চল্লিশ মিনিট স্ত্রী মিলন করতে পারবেন। বীর্য গাঢ় করে এবং দেহের মধ্যে বীর্য তৈরি করে। টানা দুই থেকে তিনবার করে মিলন করতে পারবেন। চিরস্থায়ী যৌনশক্তি বৃদ্ধি করবে এই কস্তুরী ক্যাপসুলটি খেলে। আপনার গোপনাঙ্গের ভেতর থেকে লম্বা, মোটা, শক্ত ও রগ সতেজ করে তুলবে এই কস্তুরী ক্যাপসুলটি। গোপনাঙ্গ নিস্তেজ, শিথিল তা দূর করবে এই কস্তুরী ক্যাপসুলটি। গোপনাঙ্গকে মোটা ও এক থেকে দুই ইঞ্চি লম্বা করে এই কস্তুরী ক্যাপসুলটি। প্রস্রাবের ধাতুক্ষয় দূর করবে। বিশেষ সময়ে তৃপ্তির জন্য এটির কোনো বিকল্প নেই। এই কস্তুরী ক্যাপসুলটি খেলে আমি যে যে সমস্যার কথাগুলো বললাম এই সমস্যাগুলো দূর হবে এবং যে কার্যকারী কার্যকারিতার কথা বললাম সে কার্যকারিতা সে হান্ড্রেড পারসেন্ট করে চালিয়ে যাবে। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। আসসালামু আলাইকুম।